আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে শতকরার খুবই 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 গুরুত্বপূর্ণ এক ধরনের অঙ্ক নিয়ে আলোচনা করব। আপনারা যারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের চাকরির পরীক্ষা দিয়ে থাকেন, আপনারা দেখবেন আজকে যে ধরনের অঙ্ক নিয়ে আমরা আলোচনা করতেছি শতকরার এই ধরনের অঙ্ক বিশেষ করে বিভিন্ন চাকরির পরীক্ষার প্রিলিমিনারি অংশে ঘুরিয়ে ফিরিয়ে এই একই ধরনের অঙ্ক বারবার দিয়ে থাকে এবং একই সাথে ছোট ব্যাংকে বর্তমানে গণিত অংশে যে 30-25 মার্কের ব্যাংকে অঙ্ক থাকে, সেখানে ছোট ছোট করে কিন্তু এখন অঙ্ক দেয়। সেই অঙ্কগুলো এখানে এই ধরনের অঙ্ক থেকে সে ধরনের অঙ্ক থাকতে পারে। তো আর কথা না বাড়িয়ে আজকের সেই গুরুত্বপূর্ণ অঙ্কগুলো নিয়ে একটু আলোচনা করতে চাই। এই একটি অঙ্ক যদি আপনারা বুঝে যান তাহলে এই একই ধরনের অসংখ্য অসংখ্য অঙ্ক আপনারা করতে পারবেন। তো অঙ্কটি আমরা একটু পড়ে নেই যে কলার দাম 20% কমে যাওয়ায় 12 টাকায় পূর্ব অপেক্ষা দুইটি কলা বেশি পাওয়া গেলে বর্তমানে একটি কলার দাম কত? আমি আবার একটু পড়ছি। কলার দাম 20% কমে যাওয়ায় 12 টাকায় পূর্ব অপেক্ষা দুইটি কলা বেশি পাওয়া গেলে বর্তমানে একটি কলার দাম কত? ক নম্বর অপশনে আছে 1.50, খ নম্বর অপশনে আছে 3.00, গ নম্বর আছে 2.50, খ নম্বর আছে 1.20। এটি 35তম বিসিএস প্রিলিমিনারি সহ এই ধরনের অঙ্ক বিভিন্ন চাকরির পরীক্ষা বারবার হুবহু আসে। তো আপনারা যারা এই ধরনের অঙ্ক নিয়ে বিপদে আছেন তারা শর্টকাটে এই অঙ্কটি কিভাবে 2-5 সেকেন্ডের ভিতরে সমাধান করতে হবে সে সম্পর্কে একটু আলোচনা করব। তো অঙ্কটি আমরা একটু বোর্ডে নিয়ে যাচ্ছি। বোর্ডে নিয়ে গেলে প্রথমে দেখতে পাচ্ছি কলার দাম 20%, কত পার্সেন্ট? কলার দাম 20% কমে যাওয়ায় 12 টাকায়, কত টাকায়? 12 টাকায় পূর্ব অপেক্ষা দুইটি কলা, কয়টি কলা? দুইটি কলা বেশি পাওয়া গেলে বর্তমানে একটি কলার দাম কত? দেখেন অনেকগুলো কথা বলা আছে, তার ভিতরে যে যে জায়গায় আমি দাগ দিছি ইন্ডিকেট করার জন্য, দেখেন অনেকগুলো কথা বলা আছে। তারপর ভিতর থেকে যে যে জায়গায় আমি দাগ দিয়েছি কলার দাম 20% কমে যায়, কত পার্সেন্ট কমে যায়? 20%। এই যে 20% কমে যাওয়া পূর্ব অপেক্ষা 12 টাকায়, কত টাকায়? 12 টাকায় দুইটি কলা বেশি পাওয়া গেলে বর্তমানে একটি কলার দাম কত? অপশনগুলো যেটা আপনারা দেখতে পাচ্ছেন, ক নম্বরে 1.5, খ নম্বরে 3.0, গ নম্বর 2.50, ঘ নম্বরে 1.5। এখন এটা লিখিততে কিভাবে করতে হবে সে সম্পর্কে আমাদের চ্যানেলে শতকরা টপিকস আপনারা দেখে আসবেন। এই ধরনের অঙ্ক লিখিত কিভাবে করবেন সেটা পুরো ডিটেলস দেওয়া আছে। আজকে এই ক্লাসটি শুধুমাত্র আমরা শর্টকাটে কিভাবে 2-5 সেকেন্ডে এই ধরনের অঙ্ক করবো সে সম্পর্কে আলোচনা করা হয়। অতএব যারা লিখিত বুঝতে চাচ্ছেন বা যারা লিখিত এই অঙ্কটি সমাধান দেখতে চাচ্ছেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে সার্চ করে শতকরা অংশ থেকে দেখে নেবেন। তো শর্টকাটে করার জন্য প্রথমেই আমাদের কি করতে হবে, এখানে আসতে হবে যে কলার দাম 20% কমে যাওয়া, কয় পার্সেন্ট কমে যাওয়ায়? 20% কমে যাওয়ায় কলার দাম 20% কমে যায় 12 টাকায়। কত টাকায়? 12 টাকা। এই কিন্তু আমাদের অঙ্ক এই দুইটা ইন্ডিকেটর হলেই হয়ে গেছে। 12 টাকায় পূর্বাপেক্ষা দুইটি কলা বেশি পাওয়া যায়। তাহলে আমরা এখানে সহজে কি করব, এই যে টাকাটা দেওয়া আছে কত টাকা? 12 টাকা, আর কত পার্সেন্ট? 20%, তাই না? তাহলে 12-র কত করব আমরা? 12-র 20% করবো। 12-র কত পার্সেন্ট করবো? 20%। এখন 12-র 20% আমরা যেভাবে সহজে করতে পারি সেই হিসেবটা আমরা দেখাবো। শর্টকাটে কি হবে, 12-র 20%-এ যাবো। এখন এই যে 20% তো 20% না, আমরা এখানে মনে মনে 10%-এর মান বের করব সহজে শর্টকাটে করার জন্য। পাঁচবার প্র্যাকটিস করলে অবশ্যই আপনাদের কাছে এটাও আমার মতো এরকম সহজ মনে হবে। তাহলে 20% না করে আমরা কি করছি, 10% করছি। 10% মানে ডান দিক থেকে একটা ঘর পরে দশমিক, তার মানে 10%-এর মান হচ্ছে কি 12 10% মানে 1.2। কত হবে? 12 10% মানে 1.2। যেহেতু আমাদের 20% লাগবে, তার মানে 2 গুণ বেশি, তার মানে কত হবে? 2.4। তার মানে 12-র 20%-এর মান কত? 2.4। যারা আরো সহজে করতে চান, আরো সহজে আপনারা আর একটু অ্যাডভান্স ভালো বুঝবেন বা বোঝার ক্যাপাসিটিটা অঙ্ক একটু ভালো, তারা কিভাবে করতে পারবেন? তারা সহজেই এই 12-র 20% একবারে বের করবেন। কিভাবে? এই যে 12 দুগুণই কত? 24। তাহলে যেহেতু আমি পার্সেন্ট বের করবো, একটা ঘর পরে কি দেবো? 20% মানে এক ঘর পরে দশমিক। আবার একটু দেখাই, 12-র 20% যারা সহজে আরো বুঝতে চান, 12-র 20% মানে আমরা মনে মনে গুণ করবো 12 দুগুণই কত, এই শূন্য বাদ দিয়ে এই শূন্যকে কি করবো, এই শূন্য বাদ দিয়ে হিসেব করবো, 12 দুগুণই 24। যেহেতু 20% তার মানে কি করবো, ডান দিক থেকে এক ঘর পরে দশমিক, মানে এই যে দশমিক দিলাম, তাহলে 2.4। এখন আপনি এইভাবে বলছেন, প্রথমে 10% করে তারপরে 2 গুণ করে 20% বানাইছি, তাও 2.4। যারা আরো ভালো বুঝতে চান, আরো সহজে বুঝতে চান, তারা কি করতে পারবেন, তারা এই 12-রে 20% মানে শূন্য না, এই 2 দিয়ে দুটো গুণ করে ডান দিক থেকে এক ঘর করে দশমিক দিলেন, তারাও করতে পারবেন। এখন আপনাদের ক্যাপাসিটির উপরে, আপনাদের চর্চার উপর নির্ভর করবে আপনি কত দ্রুত এগোতে চান। এখন এই যে 2.4 পাইলাম, এই 2.4 টাকা হচ্ছে কয়টি, দুইটি কলা যে বেশি পাওয়া যায় এই দুইটি কলার দাম। এই 2.4 হচ্ছে দুইটি কলার দাম। কিন্তু আমাকে প্রশ্ন চাইছে যে একটি কলার দাম কত, তাহলে আমি 2.4 কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে 1.2, এই 1.2 হচ্ছে এখানে একটি কলার দাম। এই 1.2 টাকা একটি কলার দাম। তার মানে আমাদের যে অপশনগুলো দেওয়া ছিল, তারপরে তো গ নম্বরের যে অপশনটা দিয়েছিল 1.2, সেই 1.2 হচ্ছে এখানে একটি কলার দাম। তাহলে উত্তর হবে ঘ নাম্বার 1.2।
এখন আমরা যদি একটা গ্লান্স আর একটু দেখে নিই যে এই ধরনের অঙ্ক আমরা কিভাবে সমাধান করব। প্রথমে অঙ্কটি দেওয়া ছিল কলার দাম 20% কমে যায়, 12 টাকায় পূর্ব অপেক্ষা দুইটি কলা বেশি পাওয়া যায়। ওই যে 20% কমে গেল, এই 20% হবে কার কমে যাবে? এই 12 টাকা। মানে এইখানে যে টাকাটা দেয়া থাকবে, এখানে টাকা দেওয়া ছিল কত? 12, ওর কত পার্সেন্ট কমছে? 20%। তাহলে 12-র 20% আমরা বের করছি, সে যেভাবে বের করি এইভাবে বের করি, 10 হিসেব করে বের করি আর 20 হিসেব করে বের করি। 12-র 20% বের করছি, সেটা কত? সেটা 2.4। 2.4 হবে কয়টি কলা বেশি পাওয়া যায়? দুইটি কলা। এই দুইটি কলা আমার লাগবে যেহেতু একটি, 2.4 কে 2 দিয়ে ভাগ করলে আমার একটি কলার দাম পাওয়া হচ্ছে। তো এট এ গ্লান্স পরীক্ষার হলে প্রিলিমিনারি এক্সাম অংশের জন্য আপনার এই ধরনের পরীক্ষা চলে আসে, কিভাবে আপনারা হিট, কিভাবে পরীক্ষা হলে আপনারা হিট করবেন, কিভাবে দ্রুততার সাথে করবেন সে সম্পর্কে আরেকবার একটু দেখে নিই। সেটা হচ্ছে প্রথমে দেওয়া ছিল কলার দাম 20% কমে যাওয়ায় 12 টাকায় পূর্ব অপেক্ষা দুইটি কলা বেশি পাওয়া যায়, বর্তমানে একটি কলার দাম কত? তাহলে আমাদের প্রথমে কি করতে হবে? প্রথমেই এই যে এখানে যে টাকাটা দেওয়া থাকবে সে টাকাটা কত ছিল? 12। এই 12-র কত পার্সেন্ট দেওয়া আছে? 20%। প্রথমে এই টাকার পার্সেন্ট বের করতে হবে। 12 টাকার 20% করলে কত হবে? 2.4। এই 2.4 বা এই যে টাকাটা বেরোবে এটা হবে নিচে যে কয়টি কম পাওয়া যায় বা বেশি পাওয়া যায় থাকবে তাদের মান। তাহলে এখানে ছিল দুইটি কলা বেশি পাওয়া যায়, দুটি কলা, তাহলে এখানে ছিল দুইটি কলা বেশি পাওয়া যায়, অতএব এই 2.4 হচ্ছে কি এই দুইটি কলার দাম। অতএব 2.4 কে দুটিতে ভাগ করলে, দুই দিয়ে ভাগ করলে 1.2 টাকা হচ্ছে কি একটি কলার দাম। That's mean আমাদের কাঙ্ক্ষিত যে উত্তরটি আসছে 1.2, সেটাই ঘ নম্বরে আছে 1.2। ধন্যবাদ সবাইকে। শতকরা এই ক্লাস থেকে আপাতত বিদায় নিচ্ছি। আর এ সংক্রান্ত অসংখ্য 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 ভিডিও আমাদের চ্যানেলে আছে। যদি আপনি নতুন আমাদের ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভালো লাগলে, আমি আবার বলছি, যদি ভালো লেগে থাকে আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা আপনার জন্য, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।